হ্যালো গাইস, আপনার বন্ধু Bapi D Prince আছে আবার এক নতুন ব্লগ নিয়ে। তো আমরা এসেছি এখন বুড়ুলে। তো আমার বন্ধু মুন্নাদা, আমার বন্ধু বাবু, তো আমরা এখানে আজকের এনজয় করব। আজকের আমাদের এখানে পিকনিকের আয়োজন আছে, তো আমরা পিকনিকও করব আর সাথে তোমাদেরকে দেখাবো যে এখানকার যে বুড়ুলের যে নদীর ধারে মানে যে ওয়েদারটা আছে আর যে প্রোগ্রামটা আমাদের করা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো এর মধ্যে, ঠিক আছে? তো একটু দেখে নাও। দেখো এনারা এনজয় করতেছে এখানে। আরও এর আমাদের এখানে খাওয়ার আয়োজন হয়েছে, তো এখানে খাওয়া হবে, এখন নাস্তা হয়েছে, এরপরে খাওয়ার আয়োজন আছে। তো তোমাদের খাওয়ার আয়োজনটা দেখায়। সব জায়গা ওখানে আসতেছে এক এক করে, এক এক করে আসতেছে, এক এক করে নাস্তা করতেছে। ইনি ইনি হচ্ছে আমাদের কাউন্সিলর সাহেব, আমাদের পূর্ব পিতা। একটু কথা বলবে দাদা, একবার দিয়ে বলো। উনি আমাদের পৌর পিতা, আমাদের কাউন্সিলর, এখানে আয়োজন করেছে, উনি আয়োজনটা করলো। তো তোমাদের এখানে ডান্স হচ্ছে, সবাই এনজয় করছে, ঠিক আছে? এলাকার ছোটো মোটো নেতা, মানে একবার ভালো করে দেখা, হাই করে দাও। তো আরও সব সাহায্য হাই করে দাও, হাই করো। হ্যাঁ, রায়াদাও এসছে। আর ওদিকের ভিডিও নেবো তোমাদের, চলো দেখ। আমাদের এলাকার বাচ্চাদা আছে, বাচ্চাদা হাই করো। উনি হচ্ছে আমাদের মশাই, একবার হাই করো। তো সবাই এসছে এখানে এনজয় করবে। তো চলো তোমাদেরকে একটু একটু করে সবাইকে দেখাই, তবে সবাইকে দেখতে পাবে, ঠিক আছে? লাল এসছে, সানোয়ার এদিকে দেখাও। ঠিক আছে, এটা আছে, আরও অনেক কিছু আছে এদিকে। তো তোমাদেরকে আজকের ব্লগে দেখাবো আমি যে এই জায়গাটায় কত সুন্দরভাবে সাজিয়েছে। আর তোমাদেরকে এই পার্কে দেখাবো। আমার সাথে আমার রাজুদা আছে, হ্যাঁ। রাজুদা ইনি হচ্ছে বড় দাদার মতন, আজগারদা রয়েছে, ঠিক আছে? তোমাদেরকে এই ব্লগটাই দেখাবো যে এই পার্কেটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর আমরা এখানে যে অনুষ্ঠানে এসেছি, আজকের যে পিকনিকের আমাদের ব্যবস্থা আছে, সেই পিকনিকের বন্ধু বান্ধব এসছে। আমাদের মান্নাবদা, মান্নাবদা হাই করো। হ্যাঁ, উনি হচ্ছে আমাদের দাদা। আজকের যে ব্লক আছে, আমার ব্লকের উদ্দেশ্য হচ্ছে এইটাই, আমরা বুড়ুলে যে জায়গাটায় এসেছি সেই জায়গাটায় আমাদের আজকের পিকনিকের যে আয়োজনটা তোমাদেরকে বললাম, আর তোমাদেরকে এই জায়গাটায় আরও কিছু দেখাবো, দেখালাম দি। আর তোমরা দেখো, এনজয় করো, আর আমার ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে কি আমি আগামী ভিডিওতে আরও অনেক কিছু দেখাতে পারি, ঠিক আছে? টাটা।